কি রে, আইলাম হলুদ তুলতে, কাপড় চোপড় বাইরে রেখে। সোনা বুঝলাম না, আইলাম আমি হলুদ খুঁজবার, এত সোনা মাটি তোলে, এতগুলো সোনা, এতগুলো সোনা আমি কি করব? আশেপাশে তো কেউ নাই, এক কাজ করি বাড়ি চলে যাই। কোদালে নিয়ে থাকা।
এই দীপু, তুই এরকম করতেছিস কি আমার দেখে? হ্যাঁ, কিসে ব্যাপার কি?
ও না ভাই তেমন কিছু না, আইছিলাম ওই আপনাদের মাটি থেকে ওই যে হলুদই করবার, হলুদ না পাইয়া ভাই এমন চাপ ধরছে, তাই তো বাসায় যেতেছি।
হ্যাঁ, কি কইলি? তোর চাপে ধরছে? কিসের চাপে ধরছে? তোর তো মতলব খারাপ, তুই কোনো না কোনো একটা অঘটন ঘটাই তারপরে দৌড়টা দিছস। তুই আমার খেতে থেকে বাইরেছিস, ওই যে আবার কুদালও দেখা যা, তুই কিছু না কিছু একটা নিয়ে বাইরেছিস। বল।
কিচ্ছু না, কিচ্ছু না,
কিচ্ছু না মানে সত্যি? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কই যাস?
বাসায়।
তোর মতলব খারাপ, তোর মধ্যে কিছু না কিছু আছে, নাহলে তুই এভাবে বাইরেতি না।
সত্যি কথা কইতাছি, সত্যি কথা কইতাছি,
না, তুই সত্যি কথা কয়বার কস, একবারও তুই সত্যি কথা কস না। এই তোর পেটের মধ্যে কি এরকম ফুলা দেখা যায় কি লিগা?
ভাত বেশি খাইছি,
ভাত বেশি খাচ্ছিস না?
এই কি হয়েছে, তুমি পোলাটার নাকি আবার করতেছো কে?
আরে ফুলাটা আমার খেতে ঢুকছে, ওই যে দেখেন কুদালটা এখানে আছে।
আমি বাসায় যাব।
হ্যাঁ
কিছু না কিছু একটা নিয়ে তো অবশ্যই বাড়িছে না, এরকম ভাবে একটা দৌড় দিছে, পরে আমি হেরে দৌড়ছি।
হ্যাঁ, আপনি এটা কি কইতেছেন? এই পোলাটা তো খুব ভালো মানুষ, ও তো শুন না, আর আমাদের এলাকার পোলা পান, ও তো খুব ভালো, আমি জানি।
আরে ভাই, আমি আন্দাজে কইতেছি না, এই যে দেখো হ্যাঁ পেট ফুলা, অবশ্যই কিছু না কিছু একটা নিয়ে আমার খেতে থেকে বাইরে হইছে, নাহলে হ্যাঁ এমনি করে কোনোদিন দৌড় দেয় না। আর যেদিন হ্যাঁ এমনি করে দৌড় দেয়, এদিন আমার একটু সন্দেহ জাগে। শোনো, আমি কখনো মিথ্যা কথা বলি না।
কও।
এই যে দেখো হ্যাঁ পেট ফুলা, আমার হাত দিয়ে দেখো না, তোমার হাত দিয়ে তুমি দেখো আসলে হ্যাঁ কি করছে।
হ্যাঁ, এই তোমার এ টিউমারের মতো ফুলছে কে নাকি? এনে কি তোমার ভিতরে কি?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই,
হ্যাঁ আচ্ছা দেখি, টিউমারের মতো তো এর আগে তোমার দেখি নেই।
না কিছু নাই, কিছু
আয় দেখা, এটা কি?
কিছু নাই।
এই কিছু?
এ কি, এ তো স্বর্ণ দেখা যায়।
হ্যাঁ,
এই তুই দে, এগুলো আমার দে, আমার দিবি না, এটা আমার ক্ষেতের না, তুই দে তাড়াতাড়ি দে।
কি আপনারা দিব? এই যে শুনেন, এই যে শুনেন, ওই হলুদ খুদ বাড়ায়া মাটি খুদা এটি আমি পাইছি, আপনি দেবো কি লিগা? এটি আমি বাইতে নিয়ে যাব।
তা আমার দিবি না? এই এই শোন, এটা লোক আমার ক্ষেত, আমি যদি হলুদ খুঁড়াইতাম তাহলে এটি পাইলাম না, তুই আমার দিয়ে দিবি এখন, একটাও তুই দিবি না।
আরে শোনেন শোনেন শোনেন,
দেখেন ভাই, দেখেন
দে।
এই যে আমি আপনাকে একটা কথা কই শোনেন, হ্যাঁটা আপনি ঠিক আছে, এই বেচারা বেটা তো মনে করেন যে স্বর্ণটি আসাল, আপনি তো আর জানেন না।
হ্যাঁ কোন? হুম, না,
এই বেচারা বেটার কপালে আসাল দিকেই তো মনে করেন ক্ষুদা পাইছে, এটা আপনার দেবো কেন?
আমার কপাল কি আসমান উঠে গেছে? যখন আমি কামলা দেহ হোক আর নিজে হোক, যখন আমি হলুদটি খুঁড়াইতাম তখন এটা আমার চোখের সামনে পড়লো না?
হ্যাঁ শোনেন, এমনি মনে করেন স্বর্ণের খনিমণি, স্বর্ণের পয়সা পয়সা সবার কপালে মনে করেন জোটে না।
হুম, তাহলে আমার ক্ষেত এটা আমার কপালে জুটছে না, তো কার কপালে জুটছে?
আপনি নিয়েই করেন না, ঠেটামি করেন না, এই ছাড়াই পাইছে গরিব মানুষ, ও এটি নিয়ে চলে গা।
ভাই, তো আমি খুব দিয়ে আমি আগে পাইছি না।
এই ঠেড়ামি কিন্তু তুমি হ্যার পক্ষে করতেছো।
হ্যাঁ
হ্যাঁ তাহলে হারে দিমু কি লিগা?
আস্তে,
আচ্ছা, এটা আপনি কেমন কথা কইতেছেন? এই বেচারা বেটা মনে করেন খুইরা পাইছে, জায়গা আপনার হইতে পারে ঠিক আছে, কিন্তু সবার কপালে তো আর এটি জোটে না। আর কপালে আসাল ও কূপ দিছে হলুদ গাছে, হলুদ গাছের নিচ থেকে এটি পাইছে, এটা তো অর হক। আপনি হুদে হুদে মনে করেন ঠেটামি করতেছেন, ঠেটামি বাদ দেন, ওরা যাবার দেন।
আরে তুমি রাখো তো, এসব কথা বাদ দেও। এই জমি আমার, ঠিক আছে, সম্পদ এটা আমার যেহেতু, তো এটার ভিতরে কি না আছে এটা কিন্তু সবকিছুই আমার। যেহেতু আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী এই জমি চাষ করে আইছে, তো এর পরবর্তীতে কিন্তু আমি ওই জমিটা পাইছি। আর তাছাড়া হ্যাঁ কিন্তু একটা চোর, চুরি করে হ্যাঁ কিন্তু আইছিল হলুদ চুরি করা লাগিয়া। এই হলুদ চুরি করতে গিয়ে স্বর্ণের মোহর পাইয়া লাইছে, আর পাইতে হ্যাঁ একটা দৌড় দিল, এই স্বর্ণ আমি দিব না।
আচ্ছা ঠিক আছে, আপনার কথাও যুক্তি আছে, সমস্যা নেই, কিন্তু ঘটনাটা হইলো এই জায়গার মালিক তো আপনি, যেহেতু আপনার জায়গায় ও পাইছে আপনার হক আছে, আর ও যে কুবাইয়ে পাইছে ওরও তো একটা হক আছে।
অবশ্যই অবশ্যই আছে।
এই যে আপনারা মাঝখান থেকে যারা গ্যাম জ্যাম করতেছেন, এই যে জিনিসটা পাইছেন না, এই জিনিসটা যদি কোনো পুলিশ প্রশাসনে যদি জানাজানি হয় তাহলে তো মনে করেন নিয়ে যাবো গা, আপনার হকও নষ্ট ওর হকও নষ্ট।
হুম হুম
অতএব তাহলে আমি একটা কথা কই, গরিব মানুষ হিসেবে কথা কইলে মানবেন কি?
কোন? আচ্ছা কও, সমস্যা নাই।
যেহেতু পাইছে আপনার জিনিসটা, তাহলে ওরে কাইজা ফাসাদ না কইরে, গ্যাম জ্যাম না কইরে, তাহলে ওরা করে টেহা দিয়ে দেন, টেহা নিয়ে যাই আর স্বর্ণটা আপনি নিয়ে যান।
হুম অসম্ভব, আমি টাকা পয়সা দিতে পারব না। এটা আমার বাপ দাদা জমি, সেই জমি আমি পাইছি, এই জমির ভিতরে এই সোনা আছে, হ্যাঁ চুরি করে তো নিয়ে ফালাইতে চাইছিল। আমার সম্পদ আমি পুরাটাই পামু, আমার পুরাটা দিতে হইব।
এখন আপনি মানবেন না? আপনি মানবেনই না?
না মানুম না, না মানুম না।
তাহলে আমি তো আমার মানলানি না, তাহলে একটা কাম আছে, আর একটা কাম করুন।
কি
তাহলে আমার ওই মেম্বার কাকা আছে না, ওই মেম্বার কাকা করতে যাই, যাইয়ে ওই মেম্বার কাকা যেটা একটা ফয়সলা টানে, যেটা একটা মানে মিট করে দেয়, সেইভাবে মিট হয়ে যান, নাহলে পরবর্তী কিন্তু আপনার করে এইটা আড়াবো এক পাবাইনি না।
আছে? হ্যাঁ হুম কি যে করি এখন, কি মেম্বারের কাছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে চলো চ।
তাহলে নুন দেখি গেদা নু নু মেম্বার কাকা সূক্ষ্ম বিচার করে দেবো, তুই টেনশন করিস না, নু তুই পাইছ তোর দুঃখের দন পাবি আয়।
হ্যাঁ হ্যাঁ মেম্বারের কাছে যাই।
গরিব মানুষ পাই আপনি ঠকা বাঁচাইতেছেন বুঝি না?
কি ঠকাবার চাইছি?
চাচা চাচা, এই যে আমরাই গো।
আইন চাচা দিকে আইন,
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি সে
কি হয়েছে মানে একটা বেজাল পাচ্ছে,
কি বাজার?
বসেন।
বেজালটা বয় নাকি? আসলে কথাটা মনে করেন ভাঙ্গে না করলে তার বুঝবেন না আপনি,
এই তুমি থামো, আমরা দুজনের সমস্যা, আমরা দুজনের কথা কমু।
কারণ আমি সাক্ষী, আমি সাক্ষীর উপরে বিচার করব, বুঝেন নাই?
তাইলে আমরা কথাগুলো আগে বলি, বলার পরে তুমি সাক্ষী দেও।
আচ্ছা আমি আগে কয়ে নই, একটা কথাটা বুঝেন, তুমি তো চিনোই আমরা এলাকার
না তোমার কথা যাব না।
হ্যাঁ হ্যাঁ
ভিতরে এই পোলাটা কত সুন্দর বর্ধ পোলা, এর মতো কোনো পোলাই নেই।
হ্যাঁ
তো ওই যে ওনার খেতে যায় মনে করেন কূপ দিছে, কোদাল দিয়ে সারাই, কটা স্বর্ণের কয়েন পাইছে, কয়েন পাইছে।
হ্যাঁ স্বর্ণের কয়েল।
এই কয়েন কটা বেটা গরিব মানুষ হিসেবে আর কপালে আসাল দিকে তো পাইছে। হে মানে আবার কোন দিকে দেখছে, দেখে সেরারে মনে করেন মায়ের দূর কইরা এটি নিয়ে যাওয়া চাইতেছে। তাও আমি একটা লাস্টে একটা বিচার করছিলাম যে গরিব মানুষ হিসেবে তুমি স্বর্ণের কয়েনটি তুমি নিয়ে যাও গা, বেচারা বেটারে হাজার দশ টাকা দিয়ে দাও, গরিব মানুষ চলবো নি নাকি?
হ্যাঁ।
মানে নাই। পরে তো মানু নাইলাম বিচারটা তুমি সূক্ষ্ম বিচার, গরিব মানুষের বেচারা বেটা আর কপাল আসাল দিকে পাইছে, তাই না? বিচারটা করো।
মেম্বার চাচা কেমনে মাইনে নেই আমি কোন তো, এটা লোক আমার সম্পদ, আমার আগে আমার বাপ দাদারা এই জমি কৃষাইছে। আর তাছাড়া কি কমো, আমার দাদা একদিন আমার কানে কানে কি জানি কইবার চাইছিল, কিন্তু কইবার পারে না, এর আগে মারা গেছে। এই সোনার কথা কিন্তু কইবার চাইছিল, আর আজকে হ্যাঁ আমার খেতে চুরি করবার আয়া এই সোনা পাইছে, আর এই সোনা নিয়ে হ্যাঁ যাবাগার চাইতেছে। এই সোনার বাগ আমি হ্যাঁ দিব না, এই বিচারটা আপনি ভালো করে করবেন।
আচ্ছা রকি, সে স্বর্ণ কই?
জি ওই যে হের কাছে আছে।
দে চাচারা দে।
আচ্ছা, এটা তো সত্যিই স্বর্ণ।
হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমি যেটা বিচার করব এই বিচার কি তোমরা মানবা?
আরে কি কন, যদি নাই মানতাম এই রোদের মধ্যে দেখেন গাইমে গেছি গা, আপনার কাছে আইসি একটা সূক্ষ্ম বিচারে লেগা, আপনি যেইটা মানে বিচার করবেন সেইটা আমরা মেনে নিব।
আচ্ছা দীপু, তুমি তুমি কি মানবা?
আপনি এলাকার মেম্বার মানুষ, যেটা করবেন আমি পোলাপান মানুষ ওটাই শুনবো।
আমি যে বিচার করে দেব এই বিচার যদি তোমরা না মানো তাহলে আমি প্রশাসনকে ফোন দিতে বাধ্য হব। আমার এই বিষয়ে মানতেছ?
হ্যাঁ
হ্যাঁ মানতেছি, রাজি আছি।
তাহলে আমি আমি বিচার করে দেব।
মানবো,
দেন।
তাহলে রকি, তোমার কাছে কি টাকা আছে?
জি আমার কাছে না, আমার কাছে তো টাকা নাই।
আচ্ছা, তাহলে তোমার কাছে যদি টাকা না থাকে তাহলে এটা আমার কাছে থাক, আমি দীপুরে টাকা দিয়ে দিই, দেওয়ার পরে তুমি টাকা দিয়ে এই জিনিসটা নিয়ে যাবা। তত তত সময় আমার কাছে থাকবে আর কি, বুঝছো?
আচ্ছা ঠিক আছে,
সমস্যা নাই চাচা,
থাকুক সমস্যা নেই।
হ্যাঁ,
এরকম বিচার সূক্ষ্ম বিচার পাই দিকে তো আপনার কাছে আহি চাচা, বুঝেন না?
এই তুমি কিন্তু সাক্ষী থাকলে এই যে আমি দীপুরে টাকা দিলাম, পরবর্তী টাকা দিয়ে মালটা নিয়ে যাবে।
হ্যাঁ দিন, ঠিক আছে চাচা,
নাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমরা যাই গে চাচা।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম।
আচ্ছা তাহলে মেম্বার চাচা আমি যাই, তাহলে টাকা নিয়ে আইসা।
হ্যাঁ, টাকার ব্যবস্থা করে টাকা নিয়ে এসে তোমার মাল তুমি নিয়ে যেও।
আচ্ছা ঠিক আছে, গেলাম। আসসালামু আলাইকুম।
আচ্ছা, যাও। ওয়ালাইকুম আসসালাম।
আরে দাদা কি করো তুমি এগুলা? এগুলো এগুলো কই পাইছো তুমি?
এটা তো স্বর্ণ।
কে বলছে স্বর্ণ?
হ্যাঁ, তুই কি করিস?
এগুলো এগুলো না চকলেট, আমাদের এই যে এই পাশের দোকানে বিক্রি করে পাঁচ টাকা করে।
ও কি করিস? হ্যাঁ, কি করিস তুই?
হ্যাঁ পাঁচ টাকা করে বিক্রি করে। হুম, স্বর্ণ না, এগুলো চকলেট।
তুই আমার স্বর্ণ খেয়ে ফেলালি? হায় হায় রে, আমার এই স্বর্ণের বিচার করতে যে আমার পঞ্চাশ হাজার টাকা খোয়াইছি রে নাতি।
আল্লাহ কি কও, সত্যি?